ডক্টর মোহাম্মদ ইউনুস লোকটাকে চাই মনে করেন অনেকে লাফাচ্ছে যে ওর কে আপনি কি বসেন ওর খটি কোন জায়গায় বাধা ওর পেছনে কোন দেওয়াল আছে আপনি টের পাচ্ছেন বিভিন্ন ইস্যু তৈরি করে মাঠে ময়দানে নামে আর বাড়ি ঘেরাও করব বাড়ি ঘেরাও করব আরে ভাই ইউনুস কি আপনি এখনো টের পাননি সে জিং পিং থেকে আপনি টের পান আন্দাজে লাফান আনসারের নাম নিয়ে লাভ দিয়েছিলেন পিটিএ মানুষ ঘরে ঢুকিয়েছে ওদের যে চরিত্র দেখবেন কিছুদিন পরে এই রাজবাড়ি গোলন্দ ঘাটের এই বেশাদের কেউ রাস্তায় নামাবে ওরা এটাই চালাচ্ছে এখন কিচ্ছু ছিটতে পারবেন না এ লোকটার পেছনে যাই থাক যে খুঁটি আছে ও খুঁটি নড়ানোর জন্যে ভারত চীন রাশিয়া এদের দ্বারা সম্ভব না তাম দুনিয়াও যদি এখন একদিকে হয়ে যায় ওরা একদিকে থাকলে তাও পারা সম্ভব না বাস্তবতা ওইটাই বলে মানে ক্ষমতা নেওয়ার পর দিন থেকে ঘোষণা দিয়েছে দেশে অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে চলে পূজা পার্বণ কোনো অনুমতি লাগে না আল্লাহর করানের অনুষ্ঠানে এদেশে কোনো অনুমতির প্রয়োজন আর কোনো দিন হওয়ার দরকার নেই ওনার জীবনে কি আছে না আছে আমি জানি না আল্লাহ যদি ওনাকে মাফ নাও করে এই কথাটার কারণে আশা করছি মাফ করে এভাবে ওপেন করে দিতে পারে যারা উন্নয়নের রোল মডেল করছিল কি করেছিল তারা তারা আরো একশো চুয়াল্লিশ ধারাচারি করে করানার আলোচনা বন্ধ করে দিবে এখানে কাফেরদের সাথে আত্মীয়তাও বন্ধ করা লাগবে আমার বংশের একশো জনের আটানব্বই জন এরকম ছিল আমি ঘোষণা দিয়ে দিয়েছি অলরেডি কারণ এরা খুব খুশি ছিল আমি ছেলে থাকা কানে। এরা খুব খুশি ছিল আমার বাবাকে মাঝে মাঝে টিটকারে দিতে হয়েছে নাও করো এবার সামাত ইসলাম পাঁচ তারিখের পরে ও যখন পালিয়েছে দেড়টার সময় বিকাল পাঁচটা বাঁচতে বাঁচতে বাড়ি থেকে কল দাসছে ভাতিজা আমরা সব আল্লাহর অলি হয়ে যাচ্ছে এখন আপনার হলি হচ্ছে এর আগে কি করেছিলে কাফেরদের জানাজা পড়া যায় যাচ্ছে ঘোষণা দিয়েছে যারা ইসলাম কায়েম হবে এইটা চাই না সে আমার বংশের লোক না আমার বাবা হলেও জানা চায় আমার ডাকবো না কারণ ওর জানা চা হাম জানা কাবা শরীফের ইমাম পড়ালেও জাহান নামে যাবে মানে কাফের যারা এক কথাই বলছি ইসলামের কোন বিধানকে জানার পরে যারা গোপন করে রাখে এরাও এক প্রকার ডিজিটাল কাফে আর এই বাংলাদেশে এটা সব চাইতে বেশি একথা বলছে না কেন দুই নম্বরে মুশরেক এটা কঠিন শব্দ রানে কারিম জানিয়েছে হুদা দিন হাক মালা দিন ফুল শ্রী ফুন তিনি সে আল্লাহ তিনি তার রসুলকে তিনি হক দিয়ে সত্যের বিধান দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন যত নিয়মনীতি যত ধর্ম তন্ত্র মন্ত্র আছে সব যেন পেছনে ফেলে দিয়ে আল্লাহর দিনকে তিনি দাঁড় করায় এসাহার মানে বিষয় করা এজাহার মানে প্রকাশ করা রাসুলের দায়িত্ব ছিল দুনিয়ার সব ধর্ম সব নিয়ম নীতি তন্ত্র মন্ত্র উপরে আল্লাহর করান আল্লাহর ইসলামকে তিনি বিজয় করবেন আর আসতে বলেন এই কাজ করতে গেলে সব চাইতে বেশি নারাজ হবে মন খারাপ হবে মুশরেকদের এটা যে বাস্তব এই পনেরো বছর দেখেছেন ওরা শেষ পর্যন্ত না পেরে কোরআন যেন দেশে কায়েম না হয় জন্য নিষিদ্ধ করেছিল এক তারিখে আল্লাহ পুরা উল্টিয়ে চার তারিখ আসতে আসতে পুরা পাল্টিয়ে দিয়েছে বাংলাদেশে কোরআন কায়েম হওয়ার বিপক্ষে সব চাইতে বেশি মুশরেকরা মুশরেক এই দেশে বেশি নেই না না এটা নেই বলেই তো প্রতিবেশী যারা এই দেশকে যেন মুশ্রেক বানানো যায় এই জন্য বহু কায়দায় ষড়যন্ত্র করছিল মাদ্রাসায় ইসলাম শিক্ষা পড়াচ্ছে হিন্দু আপনি চিন্তা করেছেন কোথায় নিমিছে জাতিকে একটা মুশ্রেক জাতি বানানোর জন্য পাকা পক্ত নিয়ম চালু করে দিয়েছিল এভাবে যদি দশটা বছর চলতো এ পুরা বাংলাদেশ পাল্টিয়া আমরা মুসলমান শুধু নামে থাকতাম কামে মুষ্টিক হয়ে যেতাম জাতিকে শিরিক করানোর জন্যে কত পায়তারা কত প্রকল্প হাতে নিয়েছে মোড়ে মোড়ে মূর্তির নামে ভাস্কর্যের নামে এই কথা বলছে না এটা যে শিরিক সেটার প্রমাণ পেয়েছে পাঁচ তারিখে আসরের আগেই সব শেষ আমার কোষ্টিয়ায় যেটা ছিল বিকাল পাঁচটা পর্যন্ত এই দেড়টার পর থেকে ভা আরম্ভ হয়েছে পাঁচটা পর্যন্ত শুধু ভাঙুতে সময় শয়তানে এত শক্ত ছিল এত টাকা খরচ করে বানিয়েছে কি করলেন আপনি শুধু কুষ্টিয়ানা কোটি কোটি টাকা খরচ করে সারা দেশে যেভাবে শিরিক চালু করেছিলেন এদেশের মানুষের আর কিছু না থাক অন্তত যাদের অল্প ইমানো আছে এদেরকে দিয়ে আপনি শিরিক করাতে পারবেন না এজন্য মাত্রা 3 4 ঘন্টার ব্যবধানে পুরা দেশ থেকে শিরিকের যত শিকড় ছিল সব মূলটপতন করে ফেলেছে কথা বলেন ঠিক না আমরা শিরিক করে আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে ওয়াজরে কাটতে চাই না আমরা আল্লাহ আমাদেরকে বাসিয়ে দিয়েছে আল্লাহ যে এত দিয়েছে ভবিষ্যৎ থেকে এজন্য আমাদেরকে শিরিক করাতে না পারে হাজার থাকা লাগবে কোন দরকার নেই মাথার উপরে কারো ছবি রাখা ওখানে আল্লাহ আকবার লিখে রাখেন আয়াতুল কুরসি লিখে রাখেন শয়তান আসবে না যদি কাউকে আপনি উপরে রাখেন এটা করানের পুরা খেলাফ অকালী মাতুল্লাহ আল্লাহ বাঘ বলেন ওপরে থাকবে আমার কালে কোন কারণে মরা মানুষের ছবি টাঙানো লাগবে ওখানে এটা প্রকাশ্য একটা শিরিক এটা কি এই মসজিদ একরা সব চাইতে বেশি কাঁদবে একটা রাষ্ট্র কত বলো দুর্নীতিগ্রস্ত হলে জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় ছোটখাটো মসজিদের ইমাম সারা জালেমদের সহযোগী তারা তো পালিয়েছে সর্বোচ্চ মসজিদ বাইতুল মোকাররমের ক্ষতি খতিব পর্যন্ত পালিয়েছে দোষ না থাকলে ভয় না থাকলেও পালাবে কি করতে কোথায় পৌঁছিয়েছিল আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে তিন নাম্বারে আল্লাহর দরবারে কাঁদবে সব যাই দেবে সে মুশরেক মোনাফিক চার নাম্বারে বেদাতে ইসলামের নাম বলে ইসলামের ভেতরে প্রবেশ করিয়া ইসলাম বলে চালিয়ে দেয় এটা বাংলাদেশে খুব বেশি ছিল এই ব্রাহ্মণ কুমিল্লা এলাকায় এখন সবগুলো মাথা নিচু হয়ে গেছে বিশেষ করে চট্টগ্রাম এলাকায় যে নোরে বাংলা ইংলিশ বাংলা জাঙ্গি হুজুর নাম শোনেননি প্রকাশ্য বেদাত চালু করেছিল কবরের পাশে যে বলতো হে খাজা